হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা নিয়ে চলে এসেছি। আজকে আমাদের টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট হতে চলছে। তোমাদের ভালোবাসায়, তোমাদের দুয়ায়, তোমাদের সাপোর্টে আজকে আমরা টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট করতে চলেছি। তার লেগে আজকে আমরা মানে রুমের মধ্যে, আজকে আমার রুমেতেই একটা লাইভ স্ট্রিম করছি, বা আমরা সেই নিয়ে একটা সেলিব্রেশন করব ছোট্ট করে, খুব বেশি না। তো বাচ্চাগুলো সকাল থেকেই চলে এসেছে, তারা দেখতে থাকো। তিরানব্বই,
তুই যদি নেচে নেচে করতে পারিস তাহলে বাবা একটা ইউটিউবার। তুই নেচে নেচে।
Device is ready to pair.
ছিয়ানব্বই, সাতানব্বই।
আরে তুমি ধরো এটা। এই যাই বস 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 বস। পালাও যাও।
আমরা চলে এসেছি, আমরা যেখানে শুটিং করি এখানেই আমাদের ভিডিও রিলসগুলো এখানেই তৈরি হয়। তো আমাদের ভিডিও স্টাফ সবাই চলে এসছে, তোমরা দেখবে নাকি দেখে নাও। এই দেখো সবাই এসে রেডি, সব সাজাচ্ছে। এই যে আমার বউ মাটি ঘুরছে, আর আমার শালি তো মুখ ঘুরিয়ে ফেলেছে বোধহয়। ওই যে এই যে বাচ্চাগুলো সব আছে এখানে, তোমরা দেখতে থাকো। অনেক সাপোর্ট পাচ্ছি, এইভাবে সাপোর্ট পেলে আমরা অবশ্যই আরও আগে যাব। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইকটাকে শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক অবশ্যই করে যাবেন, তাতে আরও ভালো ভিডিও আমরা আরও নিয়ে আসবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, খুব মজাদার ব্লগ হবে আজ।
দেখো এই যে সাজানো হচ্ছে আমাদের। কর কর, জোরে গলা খুল। ওখানে তোমার তোর রিম্পা, তোর রিম্পা। আর না না মানে কি তোর অক্ষরটা তার দিয়ে আর অক্ষর না। কটা বাজছে? চারটে। টেন কে তাই বল। হ্যাঁ সব হচ্ছে রেডি করা। এই যে আন্টি।
তো আজকে একটা ভিডিও আমরা আপলোড করব রিলস, তো এটার নিয়ে এই ভিডিও এইসব সরঞ্জামগুলো রেডি চলছে। তো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো সাপোর্টও করবে, আর প্রচুর প্রচুর ওই ভিডিওটা একটু শেয়ার করবে।
যেটা ঝুলছে ওইটা তুমি রেখে দিবে, স্টুডিওর ঘরটায় লাগাবে।
এই
সব ঢুকি দিলে উল্টো পাল্টা হয়ে যাবে তো।
গাইস, এখন আমরা ঘুরতে যাচ্ছি এখানে, চলো যা যাক।
বাবা পড়ে একটু পাঁচ পাঁচ
চলো হাই কর আলপিসা।
হাই হাই বন্ধু, হাই হাই।
এ দাঁড়া, কিছু থাকতে পারে। এ রুহি উঠে নিস। আমি একবার দেখি আমার মনের আশাটা কেন।
Women.
A few moments later.
থাকে। ওরে বাপরে, কত জঙ্গল রে, কত জঙ্গল।
स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
ये बाबूराव का स्टाइल है।
এই যে আমরা যাচ্ছি।
কোথায় যাচ্ছি?
একই রে।
এইটা থেকে খাবো আমি, এইটা থেকে খাবো আমি, এইটা থেকে।
এই যে দুটো কেক। হ্যাঁ,
টিভি চ্যানেলের পক্ষ থেকে বলছি,
আমরা যতদিন বেঁচে থাকবো
চ্যানেলের পক্ষ থেকে বলছি,
আমরা যতদিন বেঁচে থাকবো
পক্ষ থেকে বলছি,
আমরা যতদিন বেঁচে থাকবো
আমাদের Youtube এ অনেক ভিডিও ভাইরাল হয়েছে,
ইনশাআল্লাহ আরো হবে।
আর আমরা Md Hasan video tv চ্যানেলের পক্ষ থেকে বলছি,
আমরা যতদিন বেঁচে থাকবো
Arambagh নামটাকে
তুই ফাটাতে পারিনি ফার্স্ট টাইমে, ওর লেগে বলেছিলাম জানতে হতো,
উল্টো দিকে ঘুরিয়েছে তো প্যাট হয়নি।
আর খুঁজে পাইনি। আর আমার মাথায় যত সব উড়ে এসে পড়লো।
চলো আমি চলে ছেলেগুলোকে দিয়ে দাও।
সবারই মুখে একটু করে বলে দেয় রুমানা।
দাঁড়াও, পালাচ্ছ কোথায়?
এ সাইজ এটা বেশি সাইজটা।
হ্যাঁ তোরা ভিডিও হতে ঝগড়া কর।
এই তোরা ঝগড়া করছিস কেন? ভিডিও সুই সব বাজে।
আই তো নিজে করে দিকে
কি দায়িত্ব কাটিতে এক পিস বড় করে কাট, সবারই মুখে মুখে খাই দে।
ও বলছে ঝগড়া করছিস কেন? বলছি নিজে করে যাবো না। মাকে
মা, এটা আমার ভাইপো, আর আছে এই যে আমার পেছনে দাঁড়িয়ে একজন ভাইজি। তোমরা প্লিজ এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকো, আমরা আরো অনেক দূরে যাব। তো আজকে আমরা প্লে বাটন আমাদের কাছে নেই, তো তোমরা এইভাবে সাপোর্ট করলে অবশ্যই আমরা প্লে বাটন অল্প দিনের মধ্যে আমাদের হাতে চলে আসবে। এইভাবে তোমরা সাপোর্ট করতেই থাকো আমাদের।
লাভটা কাকা খাবে, কাকার জন্য ছেড়ে দে।
বাপরে,
আর ছোট লেগে আছে। এইদিকে এইদিকে
দাঁড়া, এখন ওটা রাখো, লাগলে কাটা হবে।
এ মাথায় চিচি গেছে,
কত বড় পিসটা নিয়ে নিল।
উপরে লোক আছে, ছোট ছোট করে
মামি
ঠিক কানে মানে সব কেকগুলোকে মাখিয়েছে। দে তো এই দেখ, আমি আগে দিব, আমি আমি একটু দিই, আমি হ্যাপি দিই ভাই। আমি জানো মুখটা করে ফাঁকি থাকবে।
দেখি মুখটা দেখাবে তো।
আমাকে দিলি না
এ তোদের সবাই পেয়েছে গেছে।
আর মহাদেব, আর দু পিস ওইখানে কেটে দাও, আর তোদিকে যেটা লাইন যেতে না
দেখো কেমন গিলছে।
সবাই লাইন দে।
তুই যায়নি তোদের কাছে, ওদের ওটা ভিডিও হচ্ছে।
সজল, তুই একটু নিয়ে আমাকে খাই দিবি।
দাদা শোন, তোরা মিলে একটা কেক ধর ঘরে, ওর মুখে ওখান থেকে তুই এখন মুখটা ধরে বস, তোর মুখে সবাই দিবে, ওরকম করে লয়। ওই কেকটা একজন ধর, মাখাবনি মাখাবনি। আরে এরকম করে এক হাতে কেক লে, কেক নিয়ে ওর মুখটা এরকম করে ধরবি, সবাই মিলে একসাথে ধরবি।
একটা ছবি তুলে নিবি, ঠিক আছে? ছবি তুলবি ওটা,
ওটা ছবি তুলে একটা, ওই একটা লিয়াই কেক লিয়াই তোর মামি।
নাহলে তোরা লাগাতে পারবি না তো।
ওই লাগার লাইন নিচে তো ঠিকই আছে, এরকম করে সবাই মিলে নিয়ে কেকটা ধরে ও ভাবি
জামাই লাগাইনিস লাগাই যাবে।
পেছন থেকে। রেডি?
জিরোটাতে জিরোটাতে ওয়ানটাতে কেটা ঘরে টাঙিয়ে রেখে দেবে।
আরে মুখে ঢোকা, লা আটলে তোল একটু, নাহলে আমি জোর জবরদস্তি খাচ্ছি। মুখে ঢোকা। ওকে।
গাইস ব্লগ শেষ এখানে।
তো গাইজ আজকের মতো আমাদের এখানে ব্লগ সারা। তো ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট, কমেন্টে অবশ্যই করবেন। আপনাদের কমেন্ট আমাদের একটা মানে দর্শকের যেটা বলে জনতার হাততালি। তো আমরা যত হাততালি পাবো তত পারফরমেন্স ভালো হবে আমাদের। তোমরা জাস্ট কমেন্ট করতে একদম ভুলবে না, কমেন্ট করবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন।